আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, গতকাল ফেসবুকের একটি ভাইরাল ভিডিও, আর এটি কোনো যেন তেন ভিডিও নয়, সরাসরি একজন মানুষকে রাস্তায় ফেলে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যত রকমের অমানবিকভাবে একজন মানুষকে খুন করা যায়, অথবা একজন মানুষকে কি বলবো, একটা জানোয়ারকেও দেখা যায় না যে আরেকটা জানোয়ারের উপর এরকমভাবে আক্রমণ করতে। আপনারা সকলেই এই ভিডিওটা দেখেছেন, কিভাবে পাথর উপরে পাথর দিয়ে একজন মানুষকে, কি বলবো, মনে হচ্ছিল তার মাথাটাকে থেতলে ফেলা হচ্ছে। এই জঘন্যতম মর্মান্তিক দৃশ্য এদেশের মানুষ, এদেশের মনে হয় না কোনো মানুষ বাকি আছে, যেহেতু ফেসবুকের যুগ, কোনো একটা মানুষের কিন্তু এই দৃশ্যটা দেখা বাকি নেই। প্রত্যেকটা মানুষ দেখেছে কিভাবে একটি মানুষকে জনসম্মুখে মেরে ফেলা হয়েছে। কিন্তু এই মানুষগুলো কিন্তু এর পরবর্তীতে এই দৃশ্যটা এখনো পর্যন্ত দেখেনি যে যারা এই জঘন্য অপরাধটা করেছে তাদেরকে সরকার আইনের আওতায় নিয়ে সরাসরি মুহূর্তের মধ্যে, এটা তো তদন্ত করার কিছু নেই, সবাই দেখেছে কিভাবে লোকটাকে মারা হয়েছে। তাই সরাসরি এই অপরাধীদেরকে মৃত্যুদণ্ড দিয়ে, ফাঁসি হোক বা যেভাবেই হোক, তাদেরকে ভয়ানক শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এই দৃশ্য কিন্তু এদেশের মানুষ দেখেনি। আর এখনও পর্যন্ত এই দৃশ্য যদি মানুষ না দেখে, তাহলে এই মানুষ বা আমাদের দেশের মানুষ আইনের প্রতি ন্যায় বিচারের আস্থাটা কিভাবে রাখবে? এটা তো সম্ভব না। প্রতিনিয়ত সাধারণ মানুষ যে বলে যে দেশে ন্যায় বিচার নেই, এর কারণ তো এরকম দৃশ্যগুলো। তাই সরকারের কাছে অবশ্যই বিনীত আবেদন করব যে অন্ততপক্ষে এই ধরনের সরাসরি যে অপরাধগুলো, এগুলো যেন সঙ্গে সঙ্গে বিচারের ব্যবস্থা করা হয়। আপনি চিন্তা করতে পারেন যে এত বড় একটা ঘটনা ঘটার পর এখনও পর্যন্ত হয়তো এই অপরাধীরা বুক ফুলিয়ে হয়তো চলাফেরা করছে। তারা হয়তো ভাবছে যে এর জন্য তাদেরকে হয়তো কিছু করা যাবে না, কিন্তু এই দায়টা তো দিন শেষে সরকারেরই নিতে হবে, তাই না? তাই সরকার যেন এদের বিপক্ষে ভয়ানক অবস্থান নেয়, নেওয়া উচিত।